ঢুকেছি, এখন বাজে 1টা। স্নান কাপড় চোপড় ধোয়া। তো বন্ধুরা একটু রেস্ট টেস্ট মালদাতে আছি।
क्या लग रही हूँ? এই যে আমাদের এটা ফোর হুইলার, এটা ফোর হুইলার হয়, এটা ফোর হুইলার।
তো দেখো আমরা এখন বাসে উঠে গেছি, বাসে উঠে এখন বাসে বসে আছি। তো প্রথমে তো টোটো ধরে নিলাম, আমাদের স্টেশন থেকে টোটো ধরে বাসে করে আসতে হয়। তো দেখো এখন বাসে বসে গেছি, একদম লাস্ট একদম সিটে। জানো তো মানে দুদিন ধরে ট্রেন জার্নি করে এসে এসে তোমরা তো এর আগে দেখতে পেয়েছো, আমি ভিডিওগুলো একদম ছোটো ছোটো করে দিচ্ছি, বড় বড় করে এই কারণে দিচ্ছি না, দেখতে তোমাদেরও সুবিধা হবে, কেউ তোমরা বোর হবে না, আমারও দেওয়ার সুবিধা হবে।
আমরা এখন টোটোতে বসলাম। এই যে এটা হলো আমাদের স্ট্যান্ড, ময়না স্ট্যান্ড। রোদ প্রচন্ড, এখন বাজে 11টা। মালদা থেকে আসতে 1 ঘন্টা টাইম লাগলো। এখন 11টার সময় এখানে নামলাম। রোদের জন্য দেখা যাচ্ছে না ভালো করে, বুঝতে পারছি না, রোদের জন্যই মনে হয়। তো চলো ব্যাগ গুছড়ি সব নেওয়া হয়ে গেছে।
তো দেখো এখন ফাইনালি বাড়ি চলে আসলাম। তো আমার ক্লিপটা না রাস্তায় পড়ে একদম ক্লিপটা সঙ্গে সঙ্গে ট্রাক দিয়ে ভেঙে দিয়েছে।
স্নান কাপড় চোপড় ধোয়া কমপ্লিট হয়ে গেল, এখন খেতে বসে গেছে। এখন আমি দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা একটু রেস্ট টেস্ট করে এখন সংসারে কাজে লেগে পড়তে হবে। এখন বাজে 4টা। তো চলো তোমরা একটু দেখে নাও আমাদের গ্রামের বাড়ি কেমন। এই যে আমাদের এটা বাড়ি এখানকার। কি করছি রে?
ফাইনালি চলে আসলাম বাড়ি। এসে দেখো কোমর বেঁধে লেগে পড়লাম কাজে। তো দেখো তো এখন বাড়িতে আমার শাশুড়ি মা নেই, ওই জন্য আমাকে এগুলো কাজ করতে হচ্ছে। এসে দেখি বাড়িতে নেই উনি। তো আমার ননদ ছিল, ও ভাত রান্না করেছিল। তো এখন বিকাল হয়ে গেছে, আর আমারও দুপুরবেলা ঘুম ধরে না। আর জানো তো দুদিন ধরে ট্রেন জার্নি করে এসে এসে না খেয়ে আর ঘুম নেই, মাথা যন্ত্রণা করছিল, তবুও আর কি আমাকে ঘুম ধরে না। জানো আমি একটু খতখতি টাইপের, তো ওই জন্য এখন ঝাড়ু ঠাড়ু দিচ্ছি, দিয়ে বিকালের যেগুলো জল টল ভরতে হবে, এখানে টেপ করে জল আসে টাইম করে, সেই জল ভরবো, তারপরে বিকালবেলা দেখি কী করি। তো এটা তার পরের দিন, মানে দুদিন করে, দুদিনের ভিডিও একদিনে দিচ্ছি। তারপরের দিন আমরা ব্যাংকে যাব। তো ব্যাংকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখো ব্যাংকে যাব এখন। তো এসেই চলে গেলাম ব্যাংকে। তো ব্যাংকে কিছু কাজ ছিল ওর, আমার বরের, তো সেই কাজের জন্য গেছি, ব্যাংকে গেছিলাম, পোস্ট অফিসে গেছিলাম। এগুলো তোমাদের সঙ্গে বেশি বেশি ভিডিও করতে পারিনি এই কারণে মোবাইলে একদম জায়গা ছিল না। এখনও যে এডিটিং করছি না, মোবাইলে কিছুটা ভিডিও ডিলিট করে করে করছি, মানে এতটা জায়গা শর্ট, অনেক ভিডিও করা আছে, আমি দিতে পারছি না টাইমের অভাবে। আর একজন দিদিভাই আমাকে বলেছে যে প্রত্যেক দিন ভিডিও চাই, একদিনও যেন বাদ না যায়।
তো আমি তাই করব।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আমাদের বাড়ি আসা দুদিন হয়ে গেল। আজকে হলো মঙ্গলবার, আমরা এসেছি রবিবারের দিন। তো কালকে সোমবার ছিল, কালকে ব্যাংকে আমাদের দরকার ছিল, তো ব্যাংকে গেছিলাম দুজনে 11টার দিকে। তো বাড়ি আসতে আসতে একদম 5টা বেজে গেছে, 5টা তো বাজেনি, তার আগেই চলে এসেছি। আর মোবাইলে ভিডিও করার একদম জায়গা ছিল না, তাই ভিডিও করিনি, আর ভিডিও আপলোডও দেইনি কালকে, ওই জন্য। তো আজকে একটু একটা ভিডিও দিলাম, আপলোড দেওয়ার পরে ভিডিওটা যাওয়ার পরে এখন একটু খালি হলো, এখন ভিডিও করছি। তো কালকে ব্যাংকে গেছিলাম, পোস্ট অফিসে গেছিলাম, আমাদের দরকার ছিল, ওর একটু কাজ ছিল, তাই তো ওখান থেকে এসেছিলাম। এসে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি 6টার সময়, উঠে ঘর বাড়িগুলো, এগুলো আমার ঘরটা আর কি, আমরা যে ঘরে থাকি এগুলো পরিষ্কার করলাম, আলমারি, তারপরে এই চালে না এদিকে ধুলো মাটি লেগেছিলো, ঘর মোছামুছি করলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওই বাড়িতে এসেছিলাম তখন অনেকগুলো ভিডিও করে রেখেছিলাম না, সেগুলো ভিডিও এখনও দেইনি তার জন্য। তো আজকে মঙ্গলবার, তো সকালে করেছিলাম ওই ঘুগনি করেছিলাম, মুড়ি ঘুগনি আর রুটি, ওগুলোই খেয়েছি। এখন বাজে 11টা, তো এখন ভাত রান্না করতে হবে, এখন সবজি কাটবো, ভাত রান্না করবো, ডাল আজকে ঠাকুরের ডাল করবো, আর হচ্ছে সবজি করবো। সজনে পাতা খাওয়ার মন করছে আমাকে, কচুর পাতা সজনে পাতা খাওয়ার মন করছে, আর ডাঁটা আছে ওগুলো দিয়ে করবো। কালকে তো মাছ খেয়েছিলাম, কারণ কালকে সোমবার, পরশু দিন আমরা যেদিন এসেছিলাম সেদিন আমার শ্বশুর অনেকগুলো মাছ মেরে নিয়ে এসেছিলো, কিছু দেখাতে পারিনি, খুবই আফসোস লাগছে, যদি দেখাতে পারতাম, মোবাইলে যদি জায়গা থাকতো। আর ট্রেনের মধ্যে না অনেকটা ভিডিও করে ফেলেছি তার জন্য। তো চলো তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, পুরো দিন কী করি না করি আজকে শেয়ার করবো। তো দেখো কালকে যখন আমরা ব্যাংকে গেছিলাম তখন এই যে পাইনাপেল একটা নিয়ে এসেছি, এই পাইনাপেল নিয়ে এসেছি, অরেঞ্জ নিয়ে এসেছি, পাইনাপেল। এখানে আনারসের দাম 60 টাকা নিয়েছে, এত বড় একটা আনারস 60 টাকা, 3 কেজি ওজনের আছে। তো আমরা যেখানে থাকি সেখানে একটা আনারসের দাম কত টাকা বলো তো? ওখানে একটা আনারসের দাম তোমার হলো 150 টাকা, কেজি হিসাবে দেয়। তো এটা এখন কাটবো, কেটে খেতে দেবো। আর অনেকগুলো বাচ্চা বাড়িতে, আমার দুটো, আমার ননদের একটা, আমার ভাসুরের দুটো, অনেকগুলো, সবগুলাই মেয়ে, ছেলে একটাও নেই। আমাদের গ্রামে রান্না বান্না চলছে, দেখো গ্রামের অবস্থা এখানে, এই যে রান্না করছে, এই যে আমরা দুজনে টোনাটুনি টোনাটুনি হচ্ছে মিক্স সবজি, আর এখানে হয়েছে ঠাকুরের ডাল হয়েছে ডাল। এখন হবে সজনে পাতা ভাজা, তারপরে হবে আর কিছু নেই, তারপরে খাওয়া দাওয়া।
আজকে আমাদের তৃতীয় দিন বাড়িতে, আজকে মঙ্গলবার নিরামিষ খাওয়া দাওয়া হবে, তো সবজি ডাল ভাত এগুলোই হবে। তো ও আমাকে একটুখানি হেল্প করছে, টোনাটুনির সংসার দেখো গ্রামের। তো এখন রান্না করছি, রান্না করে খাওয়া দাওয়া করব। তো ভিডিও ছাড়তে হবে, ওটা আমি ভুলে গেছিলাম। তো দিদিভাই আমাকে বলেছিল রোজ ভিডিও চাই, একদিনও যেন মিস না হয়, তাই করব। প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরাও একটু বেশি বেশি করে ভালোবাসা দাও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সুন্দর সুন্দর ভিডিও আসছে।